So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Megastar Shakib Khan ের আপকামিং সিনেমা কালা জাহাঙ্গীর নিয়ে। তো কালা জাহাঙ্গীরের অ্যানাউন্সমেন্ট টাইটেল কবে আসতে চলেছে এই বিষয় নিয়ে। দেখো, অ্যানাউন্সমেন্ট টাইটেল নিয়ে অনেক রকমের আপডেট মূলত এসছে, তবে তোমাদেরকে আমি একটা কনফার্মেশন আপডেট দিয়ে দিয়েছি যে টাইটেল অ্যানাউন্সমেন্ট আপডেট কিন্তু খুব তাড়াতাড়ি আসবে এবং টাইটেল অ্যানাউন্সমেন্ট আপডেটের মধ্যে কোনো রকম আমরা শাকিব খানের লুক বা কিছু দেখতে পাবো না। হয়তো তার এরকম আই শেডের একটা লুক যদি আনা যেতে পারে তাহলে খুবই ভালো, এটা আমি আমার নিজের পার্সপেক্টিভ থেকে বলছি। আদারওয়াইজ মেকার্সদের কোনো প্ল্যানিং নেই, কারণ এই সিনেমার পার্টিকুলারলি কোনো রকমভাবে কিন্তু কোনো রকম লুক টেস্ট বা কিছু ফাইনালাইজড হয়নি। তো সেইটাকে মাথায় রেখে তাদের শুধুমাত্র একটা টাইটেল অ্যানাউন্সমেন্ট হবে। এছাড়া তাদের যে কাস্টিং বা যা যা সমস্ত কিছু আছে সেগুলো কিন্তু ফাইনালাইজড হলেও এখনো পর্যন্ত কিন্তু কাস্টিং তারা কি কি আছে না আছে সেগুলো কিন্তু এখন রিভিল করা হবে না। তো মেকার্সরা পুরোপুরি এই জিনিসটাকে নিজেদের মধ্যে রাখার প্রচেষ্টা করছে, মেকার্সরা পুরোপুরি হাইড করে রাখার চেষ্টা করছে যে তারা যেগুলো যেগুলো ভাবে তারা সেই নিজের যে সোর্সেসগুলো আছে সেগুলো যেভাবে আটকে রাখা যায়। কারণ তোমরা জানো শাকিব খানের সিনেমার মেন যেটা প্রবলেম হয় দাঁড়িয়ে থাকে, তাদের শুটিং লিক হয়ে যায়, তাদের কোথাও গিয়ে একটা ওই সিকিউরিটি প্রপার দেওয়া যেতে পারে না, কারণ তার ফ্যান্স যারা সিনেমা দেখবে তারাই যদি শুটিং দেখতে আসে তো তাদেরকে আটকানো সেটা একটা খারাপ ব্যাপার হয়ে যায়। তো সেই কারণে তাকে নিয়ে সিনেমাটা প্ল্যানিংই করা হচ্ছে বিদেশে শ্যুট করার। তো আউটডোর শুটিং নিয়েও একটা ভাবনা চিন্তা তাদের চলছে। তো এটা যেহেতু একটা বড় প্রজেক্ট, আমার মনে হয় যে এটা শুটিং শুরু হতেও একটু টাইম নিয়ে তারা শুটিং করবে। তবে শাকিব খান আমেরিকা থেকে খুব তাড়াতাড়ি ফিরছে, তবে লুক টেস্ট এগুলো সব খুব তাড়াতাড়ি হয়ে যাবে, হয়তো পোস্টারও চলে আসবে। তবে আমার মনে হয় যে এই সিনেমাটার যোগ শুটিংয়ে যোগদান দেওয়ার আগে তার মূলত এর আগের যে সিনেমাটা, মানে শাকিব ফাহাদ পরিচালিত যে সিনেমাটা, সেই সিনেমাটার সাথে সে কোথাও গিয়ে আমার মনে হয় যে সংযত থাকবে। এবার দেখার যে আপকামিং প্রজেক্টগুলোর মধ্যে কোন প্রজেক্টটা আগে আসে, কোন প্রজেক্টটা পরে আসে। তবে এই বছরে শাকিব খানের কিন্তু তিনখানা সিনেমা আসার কিন্তু প্ল্যানিং আছে। শাকিব ফাহাদ কিন্তু নিজে স্টেটমেন্ট দিয়েছে যে সবকিছু যদি ঠিকঠাক থাকে এই বছরেরই সেপ্টেম্বর মাস থেকে এই সিনেমার কিন্তু শুটিং শুরু হতে পারে। তো দেখার যে সিনেমার শুটিংটা কবে শুরু হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.